ফ্যাসিস্ট অফ ইউনুসকে ক্ষমতা থেকে সরানো না পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত রাখবো, আমাদের লড়াই চলবে। দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে সেই আদালতে বিচার করার ষড়যন্ত্র করছে। শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র মানে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র মানে বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র। কারণ শেখ হাসিনাই মানে আজকে আধুনিক বাংলাদেশ, শেখ হাসিনা মানেই আজকে অসাম্প্রদায়িক বাংলাদেশ, শেখ হাসিনা মানেই আজকে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ। আসুন আমরা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে একাত্তরকে রক্ষা করি, স্বাধীনতাকে রক্ষা করি, বাংলাদেশকে রক্ষা করি। এনসিপির অফিসে যে হামলা, বোমা বোমা হামলা হয়েছে, এটির সাথে শিবির জড়িত। শেখ হাসিনার বিরুদ্ধে যে মিথ্যা মামলা, সেই মামলা আমরা মানি না। প্রতি আমাদের আহ্বান, ইউনুস অবৈধভাবে ক্ষমতা দখল করে, আপনারা জানেন দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট ছাত্র জনতা পুলিশ হত্যা করে, গণতন্ত্রকে হত্যা করে, অবৈধভাবে অসাংবিধানিকভাবে সংবিধানকে পায়ের তলায় পিষ্ট করে ক্ষমতালোভী, অর্থলোভী, সাম্রাজ্যবাদী অপশক্তির ক্রীড়ানক, বর্তমানে মব সন্ত্রাসের জনক, জঙ্গিদের পৃষ্ঠপোষক, ফাদার অফ ফ্যাসিস্ট ইউনুস অবৈধভাবে ক্ষমতা দখল করে বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে বাংলাদেশকে জঙ্গিবাদের রাষ্ট্র, খুনিদের রাষ্ট্র, পাকিস্তানের রাষ্ট্র বানিয়ে বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে আজকে ইউনুস তার প্রতিহিংসা চরিতার্থ করার জন্য বাঙালির অনুভূতি, শক্তি, সাহস, প্রেরণা, যিনি সততা, সাহসিকতা, দেশপ্রেম নিয়ে বঙ্গবন্ধুবিহীন বাংলাদেশে সকল সামরিক শাসকদের রক্তচক্ষুকে উপেক্ষা করে গণতন্ত্র প্রতিষ্ঠা করে মানে মানুষের ভোটের অধিকার, যিনি বাংলাদেশকে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছেন, বাঙালির সেই অস্তিত্বের ঠিকানা, সততা, সাহসিকতা, উন্নয়নের প্রতীক বঙ্গবন্ধুর তনয় জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে তথাকথিত অবৈধ আইসিটি আদালতে রায় লিখে রেখে বিচারের নামে প্রহসন করে সেই রায় ঘোষণা দেওয়ার তালবাহানা করছে। আমরা মানি না। শেখ হাসিনার বিরুদ্ধে যে আদালতে আজকে বিচার করা হচ্ছে, এই আদালত আমরা মানি না। এই আদালত একাত্তরের যুদ্ধ অপরাধী, নারী ধর্ষণকারীদের জন্য এই আদালত গঠিত হয়েছিল। সেই আদালতে বঙ্গবন্ধুর তনয় জননেত্রী শেখ হাসিনার বিচার হতে পারে না। সেই আদালত আমরা বাংলাদেশের জনগণ তাই নয়, আপনারা জানেন যে মহান মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে যে সেনাবাহিনী গড়ে উঠেছে বঙ্গবন্ধুর নেতৃত্বে, সেই সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য সেনা অফিসারদের বিরুদ্ধে সেই আদালতে, যে আদালতে একাত্তরের যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে, সেই আদালতে সার্বভৌমত্বের প্রতীক দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে সেই আদালতে বিচার করার ষড়যন্ত্র করছে। আমরা আহ্বান করব, যারা মনে করেন এই দেশপ্রেমিক সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করা, যারা মনে করেন যে আমাদের মুক্তিযুদ্ধে যে পুলিশ বাহিনীর অবদান ছিল, পাকিস্তানের হানাদার বাহিনী সর্বপ্রথম পুলিশের উপর আঘাত করে, ঠিক এই ইউনুস তার তথাকথিত ম্যাটিকুলাস ডিজাইন দিয়ে আমাদের পুলিশ বাহিনীকে হত্যা করেছে, পুলিশদের হত্যা করেছে এবং শত শত দক্ষ পুলিশ অফিসারকে চাকরিচ্যুত করেছে। যারা আজকে গুম, খুন, হত্যার বিচার চান, যারা জেলখানায় আওয়ামী লীগের প্রায় বত্রিশ জন নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে আওয়ামীলীগ সহ এরকম বিচার বহির্ভূতভাবে প্রায় একচল্লিশ জন লোককে হত্যা করা হয়েছে, শত শত আওয়ামীলীগ নেতাকর্মী সহ অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে ধর্মীয় সংখ্যালঘু মানুষদের হত্যা করা, বিশ্বাস করে যে আমাদের প্রায় ত্রিশ লক্ষ উপরে মানুষকে কর্মহীন করে ফেলেছে এবং বাংলাদেশের গার্মেন্টস শিল্পকে ধ্বংস করা হচ্ছে, এটা যারা বিশ্বাস করে সেই শ্রমিক ভাইদের আজকে আমরা আহ্বান করব।